আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ গাইবান্ধা পলাশ বাড়ির মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আজকে মাদ্রাসার মাহফিল, আল্লামা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাই, তিনি আফগানিস্তানের তিনি আফগানিস্তানের প্রেসিডেন্ট ছিল। যখন তিনি কাজকর্ম সারিয়া তার রাজপ্রাসাদের মধ্যে রওনা করেছে, ইন the mean time ছোট্ট একটা বাচ্চা কেমন যেন দূর দেশে যাইয়া ছোট্ট একটা বাতির নিচে আমার আল্লাহ তাআলার কোরআন পড়া শুরু করে দিয়েছে। এমন সময় সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাই ঘোড়ার লাগামকে ধইরা যখন তিনি ঘোড়ার উপর থেকে নামে ওই ছোট্ট বাচ্চার কাছে চলে গেছে, ডাক বলে, বাবাজি, আ বাজান তুমি এখানে কি করো? ডাক দে বলতেছে, ও যুগের বাদশা, ও বাদশা নামদার, আমি ওই মাদ্রাসার ছাত্র, আমার একজন বন্ধু আছে, বন্ধুর সঙ্গে আমি যখন লেখাপড়া করি আমার বন্ধুর পড়া হইয়া গেছে, আমি ছাত্র কিন্তু তেমন ভালো না, আমি যখন ঘুমাইতে যাব আমার পড়া হয় নাই, মাদ্রাসার জানালা দিয়ে তাকাইয়া দেখে ছোট্ট একটা বাতি টিপ টিপ করে চলতেছে, সেই জন্য বাতির নিচে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছি। ইন the mean time বাদশা নামদার ডাকতে বলতেছে, বাজান গো, আ বাবাজি তোমার নাম কি? ছোট্ট বাচ্চা ডাক দে বলতেছে, বাদশা নামদার আমার নাম হলো আব্দুর রহমান। এ বাজান রে গাইবান্ধার মুসলমান, আল্লাহ তাআলার নিকট দুনিয়ার মধ্যে দুইটা নাম বেশি সবচাইতে প্রিয়। এক নাম্বার হলো আব্দুল্লাহ, আর একটা নাম হলো আব্দুর রহমান। ডাক দে বলতেছে, বাজান গো, তুমি এই যে আমার ঘোড়ার মধ্যে ওঠো, আমি তোমাকে রাজপ্রাসাদে লইয়া যাব। এবার যখন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাই মাদ্রাসার ছোট্ট বাচ্চাকে ঘোড়ার মধ্যে উঠাইয়া রাজপ্রাসাদে লইয়া যা ডাক দে বলতেছে, বাজান গো, আজকের থেকে তুমি হলে রাজা, আমি হলাম তোমার প্রজা, আমি তোমাকে কি খেদমত করতে পারি বাজান তুমি একটু বলো। ডাক দে বলতেছে, বাদশা নামদার, আমার বেশি কিছু লাগবে না, আর কারণ হলো আমার মা দুনিয়ার মধ্যে জীবিত নাই, আমার বাবাও দুনিয়ার মধ্যে জীবিত নাই, আমার মা মানুষের দরবারে কাজকর্ম কইরা খায়, আমাকে যে ল্যাম্প কেনার টাকা দিবে এই টাকাটা নাই, আমার গায়ের মধ্যে ভারী একটা শীতের কোনো পোশাক নাই। বাদশা নামদার ডাক দে বলতেছে, হাই রে বাবা, আজকের থেকে তোমাকে আমি রাজা বানাইয়া দিলাম, আমি তোমার হয়ে গেলাম প্রজা, এখন তুমি আমার বাসার মধ্যে থাকো। ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলতেছে, ও বাদশা নামদার, আমি যদিও ছোট্ট মানুষ, আমার থাকার কোনো সুযোগ নাই। এর কারণ হইল আমাকে এই কোরআন তেলাওয়াত করতে হবে। এর কারণ হইল আমার আল্লাহ তাআলা আল্লাহর রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই দুনিয়ার মধ্যে তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ওই ব্যক্তি, সবচাইতে উৎকৃষ্ট ওই ব্যক্তি, দামি ওই ব্যক্তি, যে ব্যক্তি নিজে কোরআন তেলাওয়াত করে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। বাজানরা গভীর মনোযোগ। এবার ডাকতে বলতেছে, বাদশা নামদার, আমাকে মাদ্রাসার মধ্যে রেখে আসতে হবে। এর কারণ হইল শেষ রাত্রিতে আমাকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে হবে। এ গাইবান্ধার মুসলমান, গভীর মনোযোগ কথাগুলো শুনতে হবে। এবার বাদশা নামদার একটা লিস্ট করিয়া এক বছরে তাকে হারিকেন কেনার টাকা দিলেন, গায়ের মধ্যে পোশাক দিয়ে দিলেন। এবার ছোট্ট বাচ্চা ডাকতে বলে, বাজান গো, ও বাবা, আপনি আমার কাছ থেকে কি চান, আপনি আমার জন্য কি চান, আপনাকে আমি তাই দেব। বলতেছে, বাবা আমার কোনো কিছু দরকার নাই, কিন্তু আমার মনের মধ্যে দুইটা আশা। এক নম্বর আশা হইল, আমি এক যুগ বারো বছর হইল আমার নবীজি পিয়ারা নবীজিকে স্বপ্নের মধ্যে দেখব। আমি কতবার দরুদ শরীফ পড়ি, ওযু দিয়ে ঘুমাই, নফল নামাজ পড়ি, কিন্তু আমার নবীজির সঙ্গে দেখা হয় নাই। এ বাজান রে, একটু তুমি দোয়া করবা আল্লাহ রাসূল যেন স্বপ্নে যুগে আমার মতো গুনাহগার বান্দার সঙ্গে দেখা করে। দুই নম্বর আশা হইলে দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তিকে, দামি ব্যক্তিকে, সেই ব্যক্তির সঙ্গে যেন আল্লাহ আমার সঙ্গে দেখা করায়। এর কারণ হইলে যে ব্যক্তি দামি, আমি একটু তার খেদমত করব। এই কথাটা বইলা চইলা গেছে, তাকে মাদ্রাসার মধ্যে রেখে এসেছে। এবার বাদশা নামদার যখন সুন্দর করে পাক সাফ করিয়া, এরকম ওযু গোসল করিয়া, কয়েক মর্তবা দরুদ শরীফ পড়িয়া ঘুমের মধ্যে শুয়ে আছে, ইন the mean time আমার আপনার পয়গাম্বর ডাক দে বলতেছে, ও বাদশা নামদার, ও সুলতান মাহমুদ গজনবী, তুমি কি জন্য আমাকে স্মরণ করেছো? জোরে বলেন আল্লাহু আকবার। এবার সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি ডাক দে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এক যুগ বারো বছর হইল আপনার জন্য দেখা করার জন্য আমার আত্মাটা ছটফট করতেছে, কি জন্য আপনি দেখা করলেন না, আর আপনি দেখা করলেন? এবার ডাক দে বলতেছে, ও সুলতান মাহমুদ গজনবী, তুমি সতেরো বার ভারতবর্ষে আক্রমণ করতে পারো, কিন্তু তোমার মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই। এর কারণ হইল যে ব্যক্তিকে তুমি তেল কেনার টাকা দিয়েছো ওই লোকটা হলো মুস্তাজাবুদ দাওয়া। যে ব্যক্তিকে তুমি উপকার করেছো, মাদ্রাসার ছাত্র যখন রাস্তা দিয়ে যায়, আমার আল্লাহ তাআলা ফেরেশতারা নূরের ডানাগুলো বিছাইয়া দেয়। মাদ্রাসার মাসুম বাচ্চাগুলো ফেরেশতার পাখার উপর ভর কইরা কইরা আল্লাহর কোরআন শেখার জন্য মাদ্রাসায় আসে। এবার বললেন, পয়গম্বর, এই দুনিয়ার মধ্যে দামি ব্যক্তিকে, শ্রেষ্ঠ ব্যক্তিকে আমি একটু জানবার চাই। এবার ডাক দিয়ে বললেন, ও সুলতান মাহমুদ গজনবী, এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি তুমি জানো না, যেই ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে অপরকে শিক্ষা দেয় সেই হলো শ্রেষ্ঠ ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তুমি শ্রেষ্ঠ ব্যক্তি খুঁজে পাও না, যার মধ্যে আল্লাহ রাসূল বলেছেন যেই ব্যক্তির মধ্যে কোরআন আছে তার মধ্যে সব আছে, যার মধ্যে কোরআন নাই তার অন্তরটা হইল এইরকম ভাবে উজার ভিটার মতো, যেই ভিটায় কোনো গাছপালা নাই, যেখানে কোনো পশু পাখি যায় না, সেইটা উজার ভিটা বলা হয়। এই কোরআন যদি আপনার শিক্ষা না কইরা মইরা যান, এ গাইবান্ধার মুসলমান, মরার পরে আল্লাহর রাসূল বলেছেন আপনার উপর তিনটা গজব পতিত হবে। এক নাম্বার গজব হইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অন্ধ করে উঠাইবে, চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার, এই কোরআন আপনার বিপক্ষে দাঁড়াইবে, কোরআন আপনাকে সুপারিশ করবে না। তৃতীয় নাম্বার, আল্লাহর রাসূল আপনাকে সাফায়াত করবে না, নাউজুবিল্লাহ বলেন। এই কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই বাজান? অবশ্যই কিন্তু আছে। এ বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তামাম পৃথিবীর মধ্যে এই মিশরের মানুষের কণ্ঠ সুন্দর এবং তাদের চেহারা সুন্দর, কণ্ঠ সুন্দর, তারা এমন সুন্দর করে কোরআন তেলাওয়াত করে। মিশরের মধ্যে একজন হাফেজ, যার নাম হলো হাফেজ আবুল বাশার। এই ব্যক্তি চোদ্দ পনেরো বছরের একজন বালেক। এই ব্যক্তি একদিন এশার নামাজ পড়িয়া মসজিদের এক কোনায় বসিয়া কান্নাকাটি শুরু কইরা দিছে। ইন the mean time মসজিদের ইমাম সাহেব হাফেজের নিকট চইলা গেছে। ডাক দিয়ে বলতেছে, বাবা গো বাবা, ও বাবা, তুমি কি জন্য কান্নাকাটি করো? এই কথা যখন ইমাম সাহেব বলছে, হাফেজ আবুল বাশার পনেরো বছরের বালক, আরো কান্না কেমন যেন বাইরে গেছে। ইমাম সাহেব পইরা গেছে বিপদে, হাইরে তুমি কি জন্য কাঁদো? আমি তো তোমাকে প্রহার করি নাই, তোমাকে আঘাত দিয়ে কোনো কথা বলি নাই বাজান গো, কি জন্য তুমি কান্নাকাটি শুরু কইরা দিছো? হাফেজ আবুল বাশার কান্দার কয়, ও হুজুর, এই দুনিয়ার মধ্যে আমার মাও নাই, আমার বাবাও নাই, কিন্তু এই পৃথিবী, এই এই মিশরের মধ্যে আমি হলাম এক নাম্বার হাফেজ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মতো হাফেজ আর একটাও নাই এই মিশরের মধ্যে। এই ব্যক্তি যখন কোরআন তেলাওয়াত করে, পাহাড়ের চূড়ায় কোরআন তেলাওয়াত করে, ঘুমের মানুষগুলো উঠিয়া তার কোরআন তেলাওয়াত শোনার জন্য যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তে বাবা তুমি কান্নাকাটি করো কি জন্য? তোমার কি সমস্যা আমরা একটু জানবার চাই। এবার ডাকতে বলে, হুজুর গো, ও হুজুর আমার একটা সমস্যা, আমার পেটের মধ্যে ব্যথা, বিভিন্ন রকমের ডাক্তার দেখাইছি, আলট্রাসোনোগ্রাম করেছি, অনেক ট্রিটমেন্ট নিয়েছি, কোনো কাজ হয় নাই। হুজুর ডাক দে বলে, ও হাফেজ আবুল বাশার, ওই যে একটা কবর দেখা যাচ্ছে, ওই কবরের মধ্যে একজন যুগ শ্রেষ্ঠ আল্লাহর বিখ্যাত ওলি ঘুমায়। আমার বিশ্বাস তুমি যদি কোরআন তেলাওয়াত করো, ওই আল্লাহর ওলির উসিলায় আল্লাহ তাআলা তোমার পেটের পীড়া ভালো করে দিবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এ গাইবান্ধার মুসলমান, হাফেজ আবুল বাশার যখন খুশির চোটে কবরের পাশে দাঁড়ায়, দাঁড়াইয়া আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর কোরআনকে খতম করে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর কোরআনকে খতম করেছে, কিন্তু তার পেটের পীড়া ভালো হয় না, তার পেটের ব্যথা ভালো হয় না। আবার ব্যক্তি চলে আসছে, আবার পরের দিন চলে গেছে। এবার যখন তৃতীয় দিন কোরআন তেলাওয়াত করছে, পবিত্র কোরআন খানা খতম করেছে, তাও তার পেটের পীড়া কেমন যেন ভালো হয় না। এই হাবেল আবু হাফেজ আবুল বাশার বলে, হায় রে, আমি কোরআন তেলাওয়াত করেছি কত কষ্ট কইরা, এই রোগটা আমার ভালো হচ্ছে না। এবার পনেরো বছরের একজন যুবক চতুর্থ দিন বলে, আজকে কোরআন তেলাওয়াত করব, পেটের পীড়া যদি আমার ভালো না হয়, আমার পেটের ব্যথা যদি ভালো না হয়, আল্লাহর ওলিকে সাইজ করব। মোটা একটা এইরকম ভাবে লাঠি নিয়ে চলে গেছে। লাঠি নিয়ে চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর কোরআন খানা খতম করেছে, পেটের অসুখটা ভালো হয় নাই। ইন the mean time রাগের চোটে হাফেজ আবুল বাশার আল্লাহর ওলির কবরের উপর এমন জোরে জোরে লাঠি দিয়ে আঘাত করছে, প্রহার করেছে। এবার করে এসে যখন হাফেজ আবুল বাশার ঘুম এসে গেছে, ঘুমের মধ্যে দেখতেছে আবুল বাশার আবার মিশরের পাহাড়ের চূড়ায় উঠাইয়া আমার আল্লাহ তাআলার কোরআন খতম করা শুরু করে দিয়েছে। এবার যখন হাফেজ আবুল বাশার কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতে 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 দেখা যাচ্ছে এমন একজন মানুষ, এমন একজন আল্লাহর ওলি এসে গেছে, কিন্তু আল্লাহর ওলির গায়ের মধ্যে কোনো কাপড় নাই, পরনে কোনো জামা কাপড় নাই, পরনে কোনো আবরণ নাই। এবার হাফেজ আবুল বাশারের কাছে চলে গেছে, ডাক দে বলতেছে, বাজান একটু তুমি কোরআনটা থামাও। হাফেজ আবুল বাশার ডাক দে বলে, বাজানো গো, ও বাজান, আপনি কি জন্য আমার কাছে এসেছেন? গায়ের মধ্যে কোনো কাপড় নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছো, হাফেজ আবুল বশর, এই যে গতকাল তুমি আমার শরীরের মধ্যে আঘাত করেছো, যেই কবরের উপর আঘাত করেছো আমি সেই কবরওয়ালা, দেখো তুমি আমার পিঠটা কি করেছো। এবার ডাক দিয়ে বলতেছো, হুজুর, ও হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আপনি যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, আপনি এরকম ভাবে ঘুমাইসে গেছেন, কবরের মধ্যে ঘুমাইসে গেছেন। ইমাম সাহেব হুজুর বলছে, আমি যদি আপনার কবরের পাশে যাইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করি আমার অসুখটা ভালো হয়ে যাবে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, হাফেজ আবুল বশর, মানুষ যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এবার হাফেজ আবুল বশর ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, ও হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমাকে একটু ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। যেই পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দিয়েছে প্রত্যেকটা দিন একটা করে আপনার কবর গিয়া কোরআন খতম করব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন তো সেই কোরআন, যে কোরআন যত পড়বেন তত মজা লাগবে, তত মধু লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে যদি কেউ আঁকড়ে ধরতে পারে, কিয়ামতের ময়দানে কোরআন সুপারিশ করিয়া আপনার জন্য আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসায় ছাত্রগুলো থাকবে, আপনি যদি এই মাদ্রাসার ছাত্রগুলোকে জাগির নেন, ছাত্রগুলোকে খানা খাওয়ান, কিয়ামতের ময়দানে ওই ভাতগুলো খানাগুলো যাইয়া আপনার পক্ষে সুপারিশ করিয়া আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য বাজান, এই কোরআন যখন আমার নবী তেলাওয়াত করছে, মসজিদে নবীর ভিতরে কোরআন তেলাওয়াত করে, এই মসজিদে নবী তো সেই মসজিদে নবী, যেই মসজিদে নবীর ভিতরে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দিয়ে দেয় আমার আল্লাহ। সেই মসজিদে নবীর ভিতরে আমাদের যাওয়ার স্বপ্ন আছে না নাই? এই কাদের মসজিদে নবীর ভিতরে যাওয়ার স্বপ্ন আছে? দোকানে হাত তুলে আমার আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ হাতগুলো কবুল করে, জোরে বলেন আমিন। এই মসজিদ নবীর ভিতরে আমার আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত করে। ইন the mean time এমন কিছু জিন পরি রয়েছে যেটা ঈসা নবীকে দেখেছে, মুসা নবীকে দেখেছে, দাউদ নবীকে দেখেছে, কিন্তু তারা ঈমান আনে নাই। কিন্তু যখন আমার পয়গম্বর মসজিদ নবীর ভিতরে কোরআন তেলাওয়াত করে, ফাআমান নবী, তারা সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূলের উপর ঈমান আইনা মুসলমান হয়ে গেছে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।